সালাম আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি টয়োটা এক্স করোলা। আর এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গাড়িটি দেখে আসি। দেখতে পাচ্ছি সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে জাপানি হেডলাইট, সেই হেডলাইটগুলো দেওয়া আছে। সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগ লাইট ব্যবহার করা যাবে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা দেখতে পাচ্ছেন একেবারেই টানা বডি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ। প্রত্যেকটা rain set original rain set, Toyota logo দেওয়া আছে, প্রত্যেক গ্লাসে কিন্তু আপনি টয়োটার লোগো পাচ্ছেন। আপনি ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি। উডেন প্যানেল, ভিতরে সিট কাভার একেবারে brand new seat cover, D V D, back camera সবকিছু দেওয়া আছে। এবং হচ্ছে এটা হচ্ছে নিকেল হ্যান্ডেল সহকারে, কারণ উডেন লিমিটেড ভার্সন হলে কিন্তু আপনার থাকবে উডেন প্যানেল থাকবে, নিকেল হ্যান্ডেল থাকবে। এবং ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ। পিছনের গ্লাসগুলো কিন্তু একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলার লোগোটা দেওয়া আছে। আমি একটু ব্যাগগুলো খুলে দেখাই, প্রত্যেকটা জয়েন্টগুলো আগে দেখেন। সর্বপ্রথম আমরা জয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একেবারে সিল করা জাপানি। ব্যাগডালার ভিতরে যে কালারটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই কালার খোদাই করে টয়োটার লোগো দেওয়া আছে। এই পাশের জয়েন্টগুলো কিন্তু একেবারে সিল করা আছে, জাপানি সিল করা। এছাড়া গাড়ি সিএনজি করা হচ্ছে, সিক্সটিটা সিএনজি করা, নাভানা থেকে সিএনজি করা। খুবই চমৎকার একটি গাড়ি, একেবারে প্রথম মালিক চালিত গাড়ি, ফার্স্ট ইউজারের গাড়ি এবং একেবারে মানে লিমিটেড ইউজ করা গাড়ি মাশাআল্লাহ। এই পাশে বডিটা একটু দেখেন, একেবারে টানা বডি মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভিতরে দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে, একেবারে অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ। আমরা একটু সামনে ডোরটা দেখে দিচ্ছি, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। গাড়ির ভিতরটা আমি একটু দেখে দিচ্ছি। গাড়ির ভিতর দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, ড্যাশবোর্ড কোথাও কোনো ভাঙাচোরা নেই এবং ভিতরে হচ্ছে ডিভিডি, ব্যাক ক্যামেরা দেওয়া আছে, উডেন প্যানেল দেওয়া আছে, খুবই ফ্রেশ অবস্থা আছে। ভিতরে সিলিংগুলো দেখতে পাচ্ছেন কোথাও কোনো একটা স্পট নেই, কোথাও কোনো দাগ নেই। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে আসি।
হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন। ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন। আমরা একটু ভিতরের চ্যাচিস, মার্সেল সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। সামনের মার্সেলগুলো দেখেন, প্রত্যেকটা জায়গায় জাপানি স্টিকারগুলো দেওয়া আছে। এবং এই যে ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন চ্যাচিসের একেবারে অরিজিনাল যে কালার সেই কালার, বন্ডের ভিতরে কিন্তু একদম অরিজিনাল যে কালার সেই কালারটি আছে। আর ইঞ্জিনটি, ইঞ্জিন এবং গাড়ির গিয়ার একেবারে ইঞ্জিন গিয়ার বক্স একেবারে গাড়ির সাথে অরিজিনালটি আছে। ভিভিটিআই ইঞ্জিন মাশাআল্লাহ, নাভানা থেকে সিএনজি করা, খুবই চমৎকার একটি গাড়ি। যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে এক্স করোলা নিয়ে উবার, পাঠাও অথবা রেন্ট একারে চালাবেন, তাদের জন্য বেস্ট একটি গাড়ি টয়োটা এক্স করোলা লিমিটেড ভার্সনের গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। আর এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের দশ লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, ফিক্স না, অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, তবে ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলীর দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে WhatsApp ইমো দেওয়া আছে, চাইলে WhatsApp মতো ফোন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।